শেরপুরে যুবদল নেতার বিরুদ্ধে আদিবাসী এক নারীর সংবাদ সম্মেলন। শেরপুর জেলার ঝিনাইগাতীর নলকুড়া ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আব্দুল মতিনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন আদিবাসী এক নারী। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতীতে ভুয়া দলিল দেখিয়ে জমি জবরদখল ও অর্থ আত্মসাতের অভিযোগে যুবদলের সভাপতি আব্দুল মতিনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ২৮ সেপ্টেম্বর বিকেলে উপজেলার নলকুড়া ইউনিয়নের বাঐবাধা গ্রামে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত সংবাদ সম্মেলনে যমুনা সাংমা ও তার বোন নমুনা বলেন, তারা দুই বোন দীর্ঘ ৫০ বছর ধরে তাদের পৈতৃক সম্পত্তিতে বসবাস করে আসছিলেন। তাদের সম্পত্তি বাঐবাধা মৌজায় ৮৬ নং খতিয়ানে বিআরএস রেকর্ড মূলে ৪ একর ৭১ দাগ ৮০ কাতে ১৫ শতাংশ জমি নলকুড়া ইউনিয়নের যুবদলের সভাপতি আব্দুল মতিন জবরদখলের চেষ্টা ও অর্থ আত্মসাতের জন্য নানা প্রতারণা চালিয়ে যাচ্ছেন। গত ১৭ সেপ্টেম্বর বুধবার রাত আনুমানিক ১১টার সময় যুবদলের সভাপতি আব্দুল মতিন ও তার সংঘবদ্ধ দলবল নিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক সাদা স্ট্যাম্পে যমুনা সাংমা ও তার বোন নমুনা সাংমার স্বাক্ষর করে নেয়। পরে ওই আদিবাসী দুই নারী জানতে পারে তাদের ১৫ শতাংশ জমি ৫ লাখ টাকা মূল্য উল্লেখ করে দলিল সম্পাদন করে ২০ লাখ টাকায় অন্যত্র বিক্রি করেছেন। তাছাড়া যমুনা সাংমার মেয়ে নিন্দা সাংমা ঝাড়ুলতলা গ্রামের জালাল উদ্দিনের কাছে থেকে ১০ শতাংশ জমি ২,৮০,০০০ টাকায় কেনার জন্য ২ লাখ টাকা বায়না দেন। পরে জানতে পারে ওই জমির মালিকানা কাগজপত্র সঠিক নেই। বায়নাকৃত টাকা ফেরত চাইলে জালাল উদ্দিন বিভিন্নভাবে প্রতারণার চেষ্টা করেন। বিষয়টি এলাকায় জানাজানি হলে ওই যুবদলের সভাপতি আব্দুল মতিন টাকা উদ্ধার করে দেওয়ার কথা বলে নিন্দা সাংমার কাছ থেকে বায়নাপত্র স্ট্যাম্পটি নিয়ে যায় এবং টাকা উদ্ধার করে সমুদয় টাকা আত্মসাৎ করে। এই যুবদল নেতার জুলুম অত্যাচার থেকে রেহাই পেতে বাংলাদেশ সরকারের আইন প্রয়োগকারী সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সুদৃষ্টি কামনা করেছেন গারো সম্প্রদায়ের আদিবাসী পরিবারের সদস্যরা। ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান, শেরপুর।
আসছে মতিন ভাইকে, এসে আমাদের জমির সংক্রান্তে বলছে যে তোমাদের জমি 3 কাঠা আমি
লিখে নিছি।
লিখে নিছি, এই জমির সংক্রান্তে যদি আমার জন্য যদি না দেয়, তাহলে আমি তোমাদেরকে <clears throat> চিটিংবাজি কেস দিব, এই কথা বলছে, আর জেল খাটাবো। এই <clears throat> দুপুরবেলাও বলছে যে কয়েকজন লোক আসিল, এর সামনে বলছে, তোমাদেরকে কালকের মধ্যে আমরা জেলখানায় নিয়ে যাবো তোমরা দুই বোনকে। এই কথা আসলে ঠিক বলছে হে, এই কথা বলছে। আরও আমার মেয়ে <clears throat> যে 2 লাখ টাকা সে নিয়েছে, এটাও তো দিতেছে না। এটার জন্য আমি সরকারের কাছে বিচার চাইছি আর কি না।
মাসির বাড়িতে আসছে, আইসাও আমার সামনে হুমকি দিয়ে গেল, 3 কাঠা সম্পদে সে জবরদখল করবে, তারপরে সে নাকি জমি নিবে, মাসিদেরকে জেল খাটাবে, তারপরে নানান ধরনের হুমকি দিয়ে গেল যে তোমরা আমাদের কাছ থেকে বাঁচতে পারবে না, তোমাদেরকে বাড়ি থেকে আমি উচ্ছেদ করে দিব।
বন্ধুগণ, নমস্কার। আমি যমুনা সাংমা। আমরা গারো আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আমাদের পিতার নাম মৃত গাতায়েন মারাক। আমরা শত শত বছর ধরে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা নলকুড়া ইউনিয়নে বয়বাদা গ্রামে বসবাস করে আসছি। আমাদের সঙ্গে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক বাস্তব ঘটনার কথা আমাদের সম্মুখে উপস্থিত হয়ে তুলে ধরেছি। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, নলকুড়া ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুল মতিন, পিতা ছবের আলী, গ্রাম বারুয়া, ঝিনাইগাতী, শেরপুর। আমাদের ওয়ারিশ সূত্রে আমার এবং আমার ছোট বোন নমুনা সাংমা বাইবাদা মুজা 86 নং খতিয়ানভুক্ত বিআরএস রেকর্ড মূল্যে 471 দাগে 80 কাতে 15 শতাংশ জমিন যুবদল নেতা আব্দুল মতিন অবৈধভাবে দখল চেষ্টা ও অর্থ আত্মসাৎ করার জন্য নানান প্রতারণামূলক কার্যক্রম চালিয়ে আসছে। গত 17 সেপ্টেম্বর 2025 ইং বুধবার রাত আনুমানিক 11টার সময় লাঠি সোঁটা, দেশীয় ধারালো অস্ত্র সজ্জিত সংঘবদ্ধভাবে দল বল নিয়ে আমাদের বাড়িতে এসে ঘুম পথে আমাদেরকে ডেকে তুলে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক স্ট্যাম্প স্বাক্ষর করে নেয়। ওই সময় তার সাথে কোনো দলীয় লেখক হিসেবে কেউ ছিলেন না। পরে আমরা জানতে পারি, সেখানে 15 শতাংশ জমিন মূল্য বাবদ 5,50,000 টাকা উল্লেখ করা হইলে তিনি আমাদের কোনো টাকা পয়সা দেয়নি। এটি সম্পূর্ণ জোরপূর্বক প্রতারণার মাধ্যমে আদায় করা হয়েছে। এরপর গত 23/9/2025 ইং রোজ মঙ্গলবার দুপুরে আমাদের বাড়িতে এসে এই জমিনটি 20 লক্ষ টাকা অর্থ বিক্রি করেছেন বলে তিনি জানান এবং তাদের জমিন সাতকাওলা দলীয় করে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন। তিনি আরও বলেন, আমি নলকুড়া ইউনিয়নের যুবদল বড় নেতা আব্দুল মতিন, জমিন দলিল না করে দিলে শুধু এই বাড়ি নয়, তোমাদের পিটিয়ে পিটিয়ে এই গ্রাম থেকে উচ্ছেদ করে দিব। এমনভাবে তিনি আমাদেরকে হুমকি দেন। এছাড়াও আমার মেয়ে লিন্ডা সাংমা, তিনি জারুলতলা গ্রামের মৃত জাফর আলী ফকিরের ছেলে জালাল উদ্দিনের কাছ থেকে 2,80,000 টাকা দিয়ে 10 শতাংশ ফসলি জমিন ক্রয় করেছিল। ওই জমিন বায়না বাবদ 2 লক্ষ টাকা নগদ এবং 80,000 বাকি রেখে স্ট্যাম্পে বায়নাপত্র করা হয়েছিল। পরবর্তীতে জানতে পারি, জালাল উদ্দিন আমার মেয়ে লিন্ডার সাংমার কাছে যে জমিন ক্রয় করে, সেই জমির দাগ নম্বর ভুল দাগ নম্বর দিয়ে লিন্ডা সাংমা কাছে জমিন বিক্রি করা অপরাধে জালাল উদ্দিন থেকে বায়নাকৃত টাকা ফেরত চাইলে তিনি আমার ওই টাকা ফেরত দিতে গড়িমসি করে। এই এমন অবস্থা যুবদল নেতা আব্দুল মতিনকে বিষয়টি জানানো হলে তিনি ওই টাকা উদ্ধার করে আশ্বাস দিয়ে বায়নাপত্রটি আমাদের কাছ থেকে তিনি নিয়ে যান। পরবর্তীতে বায়নাপত্র দেখিয়ে জালালের কাছ থেকে 2 লাখ টাকা আদায় করলে লিন্ডা সাংমাকে না দিয়ে পুরো অর্থ আব্দুল মতিন আত্মসাৎ করেন। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনারা জাতি বিবেক ও কলমের শক্তি দ্বারা সমাজের সত্য ও ন্যায় প্রতিষ্ঠার আপনারা অমূল্য ভূমিকা পালন করে আসছেন। তাই ন্যায় বিচার প্রাপ্তি আশায় আমাদের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি আমাদের লিখনীয়র মাধ্যমে জাতি ও সামনে তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একই সাথে যুব দলের নেতা আব্দুল মতিন কর্তৃক আমাদের জমিন অবৈধ দখল চেষ্টা ও অর্থ আত্মসাতের প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সম্পৃক্ত থাকা দোষীদের আইনের আওতায় এনে মাননীয় সরকারের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করছি।